HSC 25 ব্যাচের বাচ্চারা কেমন আছে সবাই? ইমরান ভাইয়া আজকে হাজির হয়ে গিয়েছে বাংলা দ্বিতীয় পত্রের উপর সুপার 100% কমন সাজেশন। কিসের উপর? এক্স্যাক্টলি দেখতে পাচ্ছ আবেদন পত্রের উপর। তোমরা অনেকেই বলেছো যে ভাইয়া বাংলা দ্বিতীয় পত্র নির্মিতি অংশের আমাদেরকে সাজেশন দেন। সো ভাইয়া তোমাদের জন্য সুপার সাজেশন রেডি করেছি প্রত্যেকটা টপিকের উপর। ঠিকঠাক মতো পড়তে পারলে তুমি সেরা কমন পাবে এবং সর্বোচ্চ ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ। সো এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল পাওয়ার জন্য এই ভিডিওটি তোমার টাইমলাইনে শেয়ার করে কমেন্ট বক্সে 5জন বন্ধুকে মেনশন করে দিও ইনশাল্লাহ। মেনশন করে দিয়ে আমাদের পেজে মেসেজ দাও, আমরা তোমাকে সাজেশনের সম্পূর্ণ পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। সুতরাং শেয়ার এবং মেনশন করে পেজে মেসেজ দিলেই তুমি সম্পূর্ণ সাজেশন পেয়ে যাবা। আর যারা ইউটিউবে আছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখো, সামনের যেন আপডেট সাজেশন ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। তাহলে চলো মূল আলোচনায় চলে যাই। সো বাংলা দ্বিতীয় পত্র আবেদনপত্র নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ানে যেটা আছে একটু খেয়াল করি আমরা, শহরে যানজট নিরসনের জন্য যথাযথ একটু খেয়াল করো, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকায় প্রকাশের উপযোগী করে একটি আবেদনপত্র লিখো। ভালো করে খেয়াল করো, এইটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 2 নম্বরটা খেয়াল করো, শিক্ষা সফরে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করে কলেজের অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লিখো, এইটা ভেরি ইম্পর্টেন্ট। 3 নম্বর যেটা রয়েছে একটু দেখো, বিনা বেতনে অধ্যয়নের জন্য অধ্যক্ষের নিকট আবেদনপত্র লিখো, এইটাও আরেকটি একদম সুপার কমন। ভাইয়া যা দিচ্ছি মনে করবে এইগুলা থেকে কমন আসবেই ইনশাআল্লাহ, কারণ প্রত্যেক বছর আমাদের সাজেশন থেকে সর্বোচ্চ পরিমাণ কমন আসে, ঠিক এই বছর তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে দেখো 4 নম্বরটা রয়েছে প্রশংসাপত্রের জন্য আবেদনপত্র। 5 নম্বরটা রয়েছে বন্যা দুর্গত এলাকায় জরুরি ত্রাণ সাহায্যের জন্য আবেদন। এই হচ্ছে 5টা, আরও কিছু আছে, জাস্ট একটু টুকে রাখো, অ্যাসেস দিয়ে রাখো, নোট করে রাখো, এইগুলোই পড়ে যাওয়া, রিভিশন দিয়ে যাওয়া, তুমি 100% কমন পাবে ভাইয়া। তাহলে আশা করি এই 5টা দেখতে পেয়েছো। এখন আমরা পরবর্তী বিষয়টা দেখি, তার আগে একটা ইনফরমেশন দিয়ে নেই, সেটা হচ্ছে আমাদের varsity plus GST pre admission batch. HSC এর আগে যারা যুক্ত হবে এই ব্যাচে তাদের জন্য সুবিধা আছে, HSC এর কোর্সটা থাকছে ইনক্লুড, যেটার মধ্যে বাংলা, আইসিটি, ইংরেজি এই তিনটা বিষয়ে সুযোগ থাকছে পড়ার, রাইট? যদি তুমি HSC এর আগে ভর্তি হয়ে যাও, মানে এক কোর্সে দুই জায়গায় পড়া, অ্যাডমিশন পাশাপাশি HSC। আর একটু খেয়াল করে দেখো, ক্লাসগুলো হবে প্রাইভেট সিক্রেট গ্রুপে লাইভ হবে। তাছাড়া আমাদের যে কোর্সটি এখন 5000 টাকা, সেটা যদি তুমি এখন নিতে চাও, মানে HSC আগে ভর্তি হতে চাও, তাহলে তুমি 2200 টাকায় হতে পারবে। অর্থাৎ 2200 টাকায় HSC এবং অ্যাডমিশন দুইটাই কাভার হয়ে যাবে। HSC র পর নতুন করে আর ভর্তি হতে হবে না, একদম 7 থেকে 8 মাস তুমি পড়তে পারবে অ্যাডমিশন পর্যন্ত।
HSC পর শুরু হবে অ্যাডমিশনের ক্লাস, HSC আগে শুরু হবে HSC class. ১লা মে থেকে শুরু হচ্ছে আমাদের HSC বাংলা, ইংরেজি, আইসিটির উপর সেরা পেইড ব্যাচের ক্লাস। এডমিশন পর্যন্ত পড়ার সুযোগ থাকবে ৮ মাস এক কোর্সেই। সো এরপরে আর টাকা দেওয়া লাগবে না, শুধু ২২০০ টাকায় তুমি সম্পূর্ণ সার্ভিসটা পাবা। ভর্তির জন্য কি করতে হবে, এই যে নাম্বারটি 01772771271, এই নাম্বারে ফোন দিবে অথবা Learn With imran পেজে মেসেজ দিবে, তাহলে বিস্তারিত তুমি অটোমেটিক পেয়ে যাবা। আশা করি বুঝতে পেরেছো আমাদের ইনফরমেশনটা মানবিক এবং বাণিজ্যের জন্য। তারপরে যে সাজেশনটা আছে একটু খেয়াল করি আমরা। তারপরে এটা আগের আমাদের আমরা দেখতে পাচ্ছি, এটা কোত্থেকে আসলো, হ্যাঁ একটু খেয়াল করি আমরা, ভালো করে খেয়াল করে দেখি। তারপরে এটা কি, একটু খেয়াল করো, 6 নম্বরটা একটু খেয়াল করো। এটা হচ্ছে 6 নম্বর, কোনো কলেজের প্রভাষক পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদনপত্র। ভালো করে খেয়াল করো 6 নম্বর সাজেশনটি, সেটা হচ্ছে কোনো কলেজের প্রভাষক পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদন লিখো। 7 নম্বরটা কি দেওয়া আছে, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদনপত্র। 8 নম্বরটা দেখো, কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিপণন কর্মকর্তা পদে নিয়োগ লাভের উদ্দেশ্যে আবেদনপত্র। 9 নম্বরটা হচ্ছে মশার উপদ্রব নিবারণের জন্য কর্তৃপক্ষের সহায়তা কামনা করে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি আবেদনপত্র। 10 নম্বরটা হচ্ছে বৃক্ষরোপণ সপ্তাহ পালনের প্রয়োজনীয়তা বর্ণনা করে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি আবেদনপত্র লিখো। এই হচ্ছে আমাদের আবেদনপত্রের একটা পুঙ্খানুপুঙ্খ 100% কমন সাজেশন প্রোভাইড করেছি। ঠিকঠাক মতো পড়তে পারলে আমার বিশ্বাস এই বছর তুমি সর্বোচ্চ পরিমাণ কমন পাবে এবং তোমার HSC রেজাল্টটা ভালো হয়ে গেলেই কিন্তু অ্যাডমিশনে টপ করবে। ভাইয়া আমরা অ্যাডমিশন নিয়ে কাজ করছি, তোমরা জানো দীর্ঘ 3টি বছর সর্বোচ্চ পরিমাণ শিক্ষার্থী প্রত্যেক বছর চান্স পাচ্ছে আমাদের পেইড বেস থেকে। এই বছর তুমিও পাবে ইনশাল্লাহ। Varsity প্লাস গুচ্ছ, ভার্সিটির মধ্যে আমাদের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে এগুলা কাভার হবে, গুচ্ছের মধ্যে যতগুলা গুচ্ছের অন্তর্ভুক্ত আছে সেইগুলো কাভার দিব ইনশাআল্লাহ এক কোর্সের মধ্যে। সো সময় ক্ষেপণ না করে এক্ষুনি আমাদের ফোনে ফোন দাও, আমাদের নাম্বারে যোগাযোগ করো, Learn With imran পেজে মেসেজ দাও, ইনশাল্লাহ ডিটেলস পেয়ে যাবে। সো পরবর্তী কোন বিষয়ের উপর সাজেশন চাও সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। আর এই সাজেশনের সম্পূর্ণ পিডিএফ ফাইলগুলো পাওয়ার জন্য তোমার টাইমলাইনে ভিডিওটি শেয়ার করো এবং কমেন্ট বক্সে 5 জন বন্ধুকে মেনশন করে পেজে মেসেজ দাও, সাজেশনে পিডিএফ পেয়ে যাবা ইনশাল্লাহ। এই হচ্ছে আজকের এই ভিডিওটি, ইনশাল্লাহ আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো আমাদের আবেদনপত্র সুপার সাজেশনটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেওয়া। আর অবশ্যই ভাইয়া তোমার টাইমলাইনে শেয়ার করে রেখে দাও যেন ভিডিওটি হারিয়ে না যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।